খাবারের গন্ধে ম ম করছে স্কুল। মুখরোচক প্রায় সমস্ত খাবার হাজির বিদ্যালয়ে। Chicken butter fry, momo, fish finger, দই বড়া, পাপড়ি চাট, ফুচকা, রোল, নানা আকর্ষণীয় খাবারের স্টল। প্রতিদিনের নিয়ম করে পঠন পাঠনের ব্যস্ততার মাঝে এ এক অন্য ছবি, অন্য একটা দিন। এদিন দারুণ উৎসাহ দেখা গেল ছাত্রছাত্রী, অভিভাবক থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। বিদ্যালয়ে খাবার স্টল, সেখানে পড়ুয়ারা বিক্রেতার ভূমিকায়, অন্যদিকে ক্রেতাদের ভূমিকায় ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকারা। সরকারি স্কুলে এমন উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা। এদিন স্কুলে খাদ্য মেলা ঘিরে সকাল থেকে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রতিটি স্টলে 3 থেকে 4 জন করে ছাত্রছাত্রী দায়িত্ব সামাল দেন বিক্রেতা হয়ে। প্রতিদিন ক্লাসে অঙ্ক হয়। আনন্দের সঙ্গে খাদ্য মেলার মাধ্যমে শিক্ষা গ্রহণ এই প্রথম। হাতে কলমে হিসাব নিকাশ ছাত্রছাত্রীদের মধ্যে বাস্তব বোধ আরও অনেক বেশি জাগ্রত হবে বলেই জানিয়েছেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। দাসপুরের নাড়াজোলে নাড়াজোল মহেন্দ্র একাডেমির এই ছবি। শুক্রবার বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল খাদ্য মেলা। নতুন নতুন নানা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে সরকারি বিদ্যালয়গুলিতে। এর মধ্যে অন্যতম হল খাদ্য মেলা, প্রদর্শনী, এইসবের মতো নানান আয়োজন। বিদ্যালয় সূত্রে জানানো হচ্ছে, মাত্র কয়েকদিন আগেই এই অনুষ্ঠানের আয়োজন। বিদ্যালয়ের খাদ্য মেলা অনুষ্ঠিত হবে। অভিভাবকদের ঐক্যবদ্ধ করে আলোচনা। শুরু থেকেই দারুণ উৎসাহিত হতে দেখা যায় ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের। এই বিশেষ দিনে ফুল ও বেলুন দিয়ে বিদ্যালয় সাজিয়ে তোলা হয়েছিল। সময় মতো ছাত্রছাত্রী এবং অভিভাবকরা মেলায় অংশগ্রহণ করেন খাবারের ডালি সহ নানা সামগ্রী নিয়ে।
আচ্ছা হবে, তোরা সবাই খাবি। সাগু দিয়ে 10 টাকা আর 20 টাকা অবশ্যই খেতে হবে।
স্যার।
হ্যাঁ, এইদিকে সেদিকে আসুন।
আপনি
সেইটাকে আসুন, এইটাকে আগে আসুন। হ্যাঁ, সম্ভব। স্যার, কি খাচ্ছেন আপনি?
আমি দুধ পুলি খাচ্ছি, খুব ভালো লেগেছে, গরম গরম।
ছেলেরা?
সবাই আনন্দ পাবে, সবাই খাক, এটা আরো ভালো হবে। খুব সুন্দর।
দাম কত নিচ্ছে বাচ্চারা?
10 টাকা বেশি লাগে।
আচ্ছা, ম্যাডাম ঋত্বিক, একটু ম্যাডাম, Sthaniya Sambad. তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 11-এ পড়ি।
তুমি কি বিক্রি করছো?
আমি দুধ পুলি আর
আমি এই যে বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, বাড়ির জন্য নিয়ে যাচ্ছি দুধ পুলি।
একবার সর তো, একবার সর, একবার সর। তোমরা কি বিক্রি করছো? চিকেন পকোড়া। কত দাম নিচ্ছ? 10 টাকায় তিনটে। কেমন সাড়া পাচ্ছ? বিক্রি হচ্ছে ভালো? আচ্ছা, তোমরা
খেতে কেমন লাগছে?
কোন ক্লাসে পড়ো তোমরা? ক্লাস 6-এ। তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম? তোমরা খাচ্ছ এদের? ভালো হচ্ছে? একটা কারো পড়ে থাকবে না। সবার কাছে কিনেছি। আগে আগে তুমি কি বিক্রি করছো? কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 5-এ পড়ো। আচ্ছা, কি দিয়ে বানিয়েছো? মাংস দিয়ে বানিয়েছো। আচ্ছা, ঠিক আছে। তুমি কি বিক্রি করছো? দাঁড়াও। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 5-এ পড়ো। ভালোই খাচ্ছে তো বাচ্চারা? ঠিক আছে। আচ্ছা, এদিকে ঠাকুরের কাছে আসো। কোন ক্লাসে পড়ো? তোমার নাম? ক্লাস 8-এ। আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে? কেমন হয়নি? এই চালু করেছো। আচ্ছা, মশলা মুড়িতে কি কি দিচ্ছ?
এই তো স্যার, চানাচুর, মটর ভাজা, চানাচুর, তারপর শসা, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, সস।
বাহ, অঙ্কুরিত ছোলাও আছে দেখছি। আমি খেতে খেতে। কোন ক্লাসে পড়ো তোমরা? নাম? তোমরা কি বিক্রি করছো? কি দাম রেখেছো? 5 টাকা পিস। ঠিক আছে।
পাটি সাপটা কোথায়? ওই যে পাটি সাপটা।
না, ভিডিও, ভিডিও।
খাচ্ছে তো।
হ্যাঁ, ভিডিও।
আমাকে দাও।
এটা কিসের ফুডটা কিসের তোমাদের? 10 টাকায় কটা দিচ্ছ? ছটা। ঠিক আছে, ভালো হয়েছে। হ্যাঁ, ঠিক আছে। ওনাদেরকে দাও।
আমাকে একটা।
স্যারকে একটা দাও, স্যারকে দাও। স্যারকে একটা দাও, এই যে স্যার।
দে, দে।
জল নেই তো? জল বেশি করে, ভর্তি করে জল দাও। স্যারকে দাও।
টকটা বেশি লাগছে।
একটু নুন দিয়ে দিবে, টকটা বেশি লাগছে।
একটু জল দে, একটু নুন দে, টক বেশি লাগছে।
এইখানেই তো আগে তাড়াতাড়ি শেষ হবে। আর আছে তো, অনেক আলু আছে তো।
হ্যাঁ স্যার।
দারুণ হয়েছে।
পয়সা দিবে। আসিম বাবু পয়সা দিবে।
ওইদিকে চলুন স্যার, ওইদিকে আসুন। এটা কিসের দোকান? এটা কিসের দোকান?
Mixing chop.
এটা কিসের দোকান তোমার?
ডিমের চপ, ডিম, পেঁয়াজ, মিক্সিং, সব মিশিয়ে।
আচ্ছা।